Welcome back to my YouTube channel. তো আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, তো ছোটোখাটো একটা পিকনিকের প্রোগ্রাম আছে। তো সকাল থেকে তো আমাদের কোনো প্রোগ্রাম ছিল না। তো আমার একটা বান্ধবী বিকেলবেলার দিকে আমাকে সে কল করে আমাকে জানায় যে ছোটোখাটোর মধ্যে একটা পিকনিক আছে, আর আমাদের বছরের শেষ ডিসেম্বরের 31শে ডিসেম্বর, তো ছোটোখাটো একটা পিকনিক বানতা হে। তো চলো আজকে আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো এন্ড পর্যন্ত, কোনো স্কিপ করো না। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমি একটু রেডি হব, কারণ এই অবস্থা তো যাওয়া যাবে না, আর বাইরে এতটা ঠান্ডা পড়েছে। তো ডিসেম্বরে লাস্ট, আজকে খুবই ঠান্ডা পড়েছে বাইরে, ভীষণই ঠান্ডা। তো ঘরের মধ্যে খুব একটা ঠান্ডা মান্ডা পড়ছে না, যাই হোক। তো আমাকে দেখে তো বুঝতে পারছো যে এখন আমি এইভাবে রয়েছি। তো বাইরে যাব এখন, সোয়েটার মোয়েটার পরে একটু রেস্ট করে যাব। তো আমাদের পিকনিকের সবথেকে বড় কথা হচ্ছে, সো আমাদের খুব একটা আয়োজন করা হয়নি। তো ওরা আমাকে বলেছিল যে বিরিয়ানি করবে, তো আমার কিন্তু বিরিয়ানি একদমই পছন্দ না। তো আমি ক্যান্সেল করে দিয়েছিলাম যে আমি পিকনিকটা করব না। তো আমার ওই বান্ধবী বললো যে আমি মানে যে পিকনিকে যে বিরিয়ানির যে ভাতটা হবে, তা সেই ভাতটা আমার জন্য আলাদা করে তুলে রাখা হবে, আর চিকেন হবে। তো আমার মনে হয় কি আমার বিরিয়ানির থেকে মনে হয় আমার কাছে ওটাই বেটার। তো আমি মাছে ভাতে বাঙালি, তো আমার কাছে ওটাই আমার কাছে অনেক। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো এন্ড পর্যন্ত, তোমরা কিন্তু কোনো স্কিপ করো না। তো আমি কিন্তু এখনই ভিডিওটা শুরু করলাম, একটু কিছুক্ষণ আগে আমি পড়ে ঠড়ি উঠলাম, কারণ আমি তো জানতাম না যে পিকনিক হবে, বা ও আমাকে কিছুক্ষণ আগে ফোন করে আমাকে বললো যে পিকনিক করবে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আমি রেডি হয়ে নিই। হ্যালো এভরিওয়ান, পিকনিকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার বৌদিভাই বললো একটু দেরি করে যেতে, তো আমি এখন এই যে চা নিয়ে বসেছি, আর বৌদিভাই একটু মুড়ি মেখেছিল বেশ ঝাল ঝাল করে, তো মুড়ি খাচ্ছি। এদিকে আমি রেডি হয়ে গেছি, তো আমার চা বিস্কুট সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন একটু বেরাবো, তো আমি দেরি করেই বেরাচ্ছি, এখন বাজে 9:10। তো চলো যাওয়া যাক। তো ঠান্ডা, তো কানের মধ্যে না দিলে তো হবে না, কানটা হচ্ছে আসল ভীষণ ঠান্ডা। চলো, বাইরে এতটা ঠান্ডা গাইস, মা আমাকে দিয়ে আসছে যেখানে পিকনিক করব, ভীষণ ঠান্ডা বাইরে, এতটা ঠান্ডা পড়েছে। মা আমাকে বলছে মোজা মোজা সব পরে নিয়ে আসতে, তো আমি তো পরে এসেছি।
ঠান্ডার মধ্যে কি করে ভগবান, ইস রে, ইস রে, যা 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 রে।
যাও চলে যাও বাড়িতে। আমাদের এই বাড়িতে হচ্ছে ওপরে অনেকটা এমো কাকা। তো এইদিকে এখন রান্না বান্না চলছে। তো আজকে হবে বিরিয়ানি আর চিকেন কষা। আর ওইদিকে নাচ করছে অন্ধকারে। আমি বললাম যে এদিকে এসে নাচ করতে, তো ওরা লজ্জা পাচ্ছে বলে আর এদিকে আসলো না। আর ওই যে আমার স্টুডেন্ট, এই যে ইনি হচ্ছে আমার student.
Chahun ka badan ki.
Dance lungi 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 dance. তো এইদিকে তখন আমাদের পেঁয়াজটা ভাজা করা হচ্ছে। আর গাইস, পিকনিকের একটাই মজা হচ্ছে আমাদের উনুনে রান্না হচ্ছে কাঠ দিয়ে, তো রান্নাটা তো আরো বেশি জমে যাবে।
বৌদি ঠ্যাংগুলো এই কোলের থেকে তুলে দিলে আমরা সবাই খেতে পারতাম।
নতুন বছর চলে আসলো বন্ধু, যদি আপনার কাছে কোনো ভুল করে থাকি তাহলে মন থেকে ক্ষমা।
এই বুদ্ধিটা আগে কেন দিলুনি?
তারপর তো আমি একটু রান্না করতে বসে গেলাম। তো সবার হাতের ছোঁয়া থাকবে আর আমার হাতের ছোঁয়া থাকবে সেটা তো হতেই পারে না। তো আমি একটু তাড়াতাড়ি করে একটু খুন্তিটা নাড়ালাম।
মুখে দেখা যাচ্ছে না। আরে কে দেখতে আসছে এখানে মাংস নেই।
পিউ তাকাও।
না না বল, ইয়ের থেকে ভাড়া করে নিয়ে এসেছি।
এই যে লন্ডন থেকে ভাড়া করে নিয়ে এসেছি, আর ওই বৌদিকে প্যারিস থেকে।
না বল, ওই রাজমহলে ছিল। ঠিকঠাক বলতে পারছিস না। বল, আগে আমাদের রাজমহলে থাকতো, এখন রাজমহল থেকে আমরা কোথায় নিয়ে এসেছি?
না না, জঙ্গল মহলে থাকতাম, এখন রাজমহলে।
হ্যাঁ জঙ্গলমহলে থাকতো, এখন আমরা রাজমহলে নিয়ে এসেছি, সেখান থেকে আমরা ভাড়া করে নিয়ে এসেছি শুধু খুন্তি নাড়ানোর জন্য। ও বাবা গো, ও হো, আমার বান্ধবীর গায়ের রংটা চেপে যাচ্ছে গো, পাতলা গল্প একটা পছন্দ হবে না গো, অত লম্বা। এইসব কান্না বিয়ের জন্য তুলে রাখ, এখন কাঁদিস না।
আমাকে কান্না করায়।
ভাই, ওই জন্য বলছি যে কান্না বান্নাটা তুলে রাখ।
দেখ অবস্থা, রাত দিন আমাকে কান্না করাচ্ছিস সত্যি, তোরা বেইমান রে ভাই।
না না না, ভাই আমি তো তখন থেকেই কেঁদে যাচ্ছি।
হ্যালো।
এই যে বান্ধবী রান্না করে এখন হাঁপিয়ে গেছে।
আতর এনেছিলি পরে?
হ্যাঁ বড় একটা আছে দেখো, দুটো আনতে বলেছি তো, বড় দুপাটি বড়।
তো গাইস, আমাদের এখন বিরিয়ানিতে লেয়ার দেওয়া হবে।
এই যে বান্ধবী তোমার চিকেন। আমি দু পিসের বেশি দেবো না, ওটাই বরাদ্দ।
তো এখন রাইস দেওয়া হচ্ছে। এখন দেওয়া হলো বিরিয়ানির মশলা। তো তারপর দেওয়া হলো বেরেস্তা।
ও আমার হাতে একটু পেঁয়াজ ভাজা।
তো এখন দেওয়া হলো চিকেন।
পায়েস দিবি যখন আবার বলছিস কেন? এই কোলে বস, ঠিক করে উঠে বসো, উঠে বসো।
এডিট করে কে এডিট?
ওই
তো আমাদের চিকেনের ওপর দেওয়া হলো আবার রাইস। তো আমাদের চিকেনের ওপর আবার দেওয়া হলো রাইস। তো আবার দেওয়া হলো বিরিয়ানির মশলা। তো আমাদের তিনটে লেয়ার দেওয়া হবে, তাই তো?
ওই ঢাকনাটা দিয়ে
তিনটে লেয়ার দেওয়া হবে, তাই তো?
এ বান্টি
তো আমাদের লাস্টে দেওয়া হলো ঘি।
পুরো গরু গুইয়ে দুইয়ে গুইয়ে বলছে।
তারপর দেওয়া হলো, এখন দেওয়া হবে বিরিয়ানিটাকে দমে। খাওয়ার জন্য রেডি হব, তো দমে বসে গেছে এখন। তো আমার জন্য তো চিকেন আর রাইস তুলে নেওয়া হয়েছে, আর ওরা খাচ্ছে বিরিয়ানি। তো তোমাকে তো প্রথমে ফার্স্টে বলেছিলাম যে আমার বিরিয়ানি খুব একটা ফেভারিট না। তো এদিকে আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে।
সাদাটা, এটা সাদা ভাত, এটা ঝাল লাগবে।
গাইস, আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা খেতে বসেছে। তো চলো আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো। আমি এদিকে বাড়ি চলে এসেছি। তো আমার এই ফুল ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা।